এই রক্ত পিপাসু নেতানিয়াহুকে এমন ভাবে হত্যা করা হোক, তাকে এক মাস ব্যাপী আগুনে পুড়িয়ে হত্যা করা হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ এবং বাংলাদেশ আহলে হাদিস জামাতের উদ্যোগে এবং বংশালবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকে আমরা একত্রিত হয়েছি রক্তের টানে। বাংলাদেশের এক প্রান্তের মুসলিম যখন সুখের ঢেকুর কাটে, অন্য প্রান্তের মুসলিম তখন নির্যাতিত হচ্ছে, শিশুরা নিপীড়িত হচ্ছে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে। এবং কি সারা বিশ্বে 57টি মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও কোনো রাষ্ট্র একটি প্রতিবাদ করতে পারতেছে না। এর যথা উপযুক্ত আমরা জবাব চাই। এবং কি যারা হচ্ছে ফিলিস্তিনকে বিশ্বের কাছে নাট্যমঞ্চ বানিয়ে তাদের ফায়দা লুটতেছে, তাদের বিচারের দাবিতে আমরা কঠোর অবস্থানে থাকবো ইনশাআল্লাহ। এবং কি ভবিষ্যতে যদি কোনোদিন আমাদের সংগ্রামের ডাক আসে, সেই সংগ্রামে আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। এবং কি এই রমজান মাসে আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করব, যাতে চিরতরে ফিলিস্তিন থেকে আধিপত্যবাদ উঠে যায়। এবং কি এই রক্ত পিপাসু নেতানিয়াহুকে এমন ভাবে হত্যা করা হোক, তাকে এক মাস ব্যাপী আগুনে পুড়িয়ে হত্যা করা হোক। আরো যারা এই আন্দোলনের, এই সংগ্রামের ইন্ধন যোগায়, তাদেরকেও যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় বিশ্বের দরবারে, মুসলিমদের দরবারে। সেই দাবি জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।